আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Verbo fare, verbo fare এর অর্থ হলো করা। Verbo fare দিয়ে বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল এবং চলমান বর্তমানকাল এবং যত ধরনের কাল আছে সব ধরনের কাল নিয়ে আজকে আমরা এই ভিডিওতে শিখব। চলুন শুরু করা যাক। 1 নম্বর, io faccio, io faccio এর অর্থ হলো আমি করি। 2 নম্বর, io farò, io farò আমি করব, এটা হলো ভবিষ্যৎকাল। Io farò এটা হলো ভবিষ্যৎকাল, আমি করব। 3 নম্বর, sto facendo, sto facendo আমি করছি বা আমি করতাছি, এটা হলো চলমান বর্তমানকাল। 4 নম্বর, posso fare, posso fare আমি করতে পারি, আমি করতে পারি। 5 নম্বর, potevo fare, potevo fare আমি করতে পারতাম, আমি করতে পারতাম। 6 নম্বর, devo fare, devo fare আমি অবশ্যই করব, আমি অবশ্যই করব। 7 নম্বর, dovrei fare, dovrei fare আমার করা উচিত, আমার করা উচিত। 8 নম্বর, ho bisogno di fare, ho bisogno di fare আমার করা দরকার, আমার করা দরকার। 9 নম্বর, vorrei fare, vorrei fare আমি করতে চাই, আমি করতে চাই। 10 নম্বর, sono obbligato a fare, sono obbligato a fare আমাকে করতেই হবে, আমাকে করতেই হবে। 11 নম্বর, dovevo fare, dovevo fare আমাকে করতে হয়েছিল, আমাকে করতে হয়েছিল। 12 নম্বর, non ho ancora fatto, non ho ancora fatto আমি এখনো করিনি, আমি এখনো করিনি। 13 নম্বর, sono supposto a fare, sono supposto a fare আমার করার কথা, আমার করার কথা। 14 নম্বর, mi diverto a fare, mi diverto a fare আমি করে মজা পাচ্ছি, আমি করে মজা পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন।